আসসালামু আলাইকুম। আজকে আবার প্যাকেজিং একটা ভিডিও নিয়ে চলে আসছি।
তুই দেখ, সাজলে কথা কয়।
আচ্ছা, প্যাকেজিং ভিডিওটা হচ্ছে আজকে অনন্য অনু আপুর জন্য। তো আপু হচ্ছে সীতাকুণ্ডে থাকে, ভাইয়া ডক্টর। তো আপু গতকালকে আমাদের এই ভিডিওটা দেখে আপু শাড়িটা পছন্দ করেছেন, এর আগেও পছন্দ করেছিলেন শাড়িটা। উনি হচ্ছে কনফার্ম করার না করার কারণে শাড়ি সোল্ড আউট হয়ে গেছে। তো আজকে এই প্রিমিয়াম শাড়িটা হচ্ছে গোল্ডেন কালারের প্রিমিয়াম ওয়ার্ক, গোল্ডেনের উপর গোল্ডেন ওয়ার্ক করা শাড়িটা খুবই প্রিমিয়াম, আমাদের খুব পছন্দের। শিমারি টাইপের হচ্ছে অর্গ্যানজা, এটা কি অর্গ্যানজা না?
হ্যাঁ, অর্গানজা।
অর্গ্যানজা, শিমারি টাইপের অর্গ্যানজা। এটা কিন্তু আজকে আমরা প্যাকেজিং করব। এখন কি করা হচ্ছে মেহেদি, এখন কি করতেছো তুমি?
এখন চেক করা হচ্ছে।
এখন অল ওভার শাড়িটা কিন্তু চেক করা হচ্ছে, অল ওভার বডিটা চেক করা হচ্ছে।
ভালো আছেন আপু?
যেহেতু অনলাইনে ডেলিভারি যাচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আমরা ফুল একদম আমাদের নিজ দায়িত্বে আমরা পুরো শাড়িটা চেক করে দেবো, ঠিক আছে?
কাকা একটু সাইডে বলেন।
আমরা ফুল শাড়িটা কিন্তু চেক করে দিব। তো আপুকে ধন্যবাদ আমাদের মনের শাড়িকে তার চয়েসে রাখার জন্য।
আমার একটা গান মেয়ে
আমরা এখন ভিডিওটা করতেছি Jamuna Future Park level two block C, দোকান নাম্বার হচ্ছে টু সি আঠারো থেকে আমরা ভিডিওটা করতেছি।
চাচা একটু আমরা বাবু
বাংলা
শাড়ি জানি অনেকেরই পছন্দ হবে। আমি যখন ভিডিওটা পোস্ট করব, কালকের ভিডিওটা কি কয়জন দেখছে আমি জানি না, যখন আমি এই ভিডিওটা পোস্ট করব সবাই কিন্তু হচ্ছে শাড়িটা হচ্ছে পছন্দ করবে, আমি জানি ইনশাল্লাহ, কারণ কালারটা খুব খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার।
না কেমন কেমন আমার ছোট ভাই
আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এই শাড়িটা কয় পিস আছে তোমার কাছে? এই যে এখানে এক্সট্রা সুতার একটু এগুলো একটু কাটিং করে দাও, একটু কেচিটা নাও, সুতাগুলো এক্সট্রা সুতাগুলো একটু কাটিং করে দিচ্ছি, কারণ আমরা একদম নিখুঁতভাবে সবকিছু খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং দিয়ে দিচ্ছি।
বনান্তি বাড়ি
এখানে একটু সুতা আছে, ওইটা একটু কাটিং করে দাও।
বাড়ি আছে না
হ্যাঁ, খুব দারুণ করে কিন্তু। তো পার্টিতে হচ্ছে
আমার কাছাকাছি। আচ্ছা ঠিক আছে।
যে কোনো পার্টিতে কিন্তু পরে ফেলতে পারবেন।
আচ্ছা কি সাইডে আমি
আচ্ছা, এই দেখেন কত সুন্দর করে কত সুন্দর করে প্যাক করা হচ্ছে।
অনেকদিন পর
এরপর হচ্ছে পলি হবে, পলি, তারপরে হচ্ছে আমাদের ব্যাগ যাবে, ঠিক আছে?
আবার কালার
আপু ইনশাল্লাহ শাড়িটা পেয়ে কেমন লাগতেছে একটু ফিডব্যাক দিবেন আমাদেরকে, অনু আপু। আর আপুর হাজবেন্ড হচ্ছে ডক্টর, ওনাদের সময় খুব কম, খুব শর্ট টাইমে শাড়ি চুজ করেছেন, অ্যাডভান্স করেছেন, ধন্যবাদ ওনাকে। আচ্ছা, এই যে আপনাদের শাড়িটা আপনাদের সামনেই প্যাকেজিং হচ্ছে
এটা হচ্ছে সন্তোষ।
খুব দারুণ করে।
ও আপনি চিনব না, আপনার বাড়ির পাশে বাড়ি থেকে না, আপনার বাইকও তো চেনে। তুহিন না কি বললে
সিএমএম
আপনি
এই দেখেন
স্টেপলার নিয়ে এসো।
তার পড়ছে না, স্যারের কাছে পড়ছে না।
স্টেপলারটা নিয়ে আসছি, নাও করো।
আমি আমি পড়িনি, আমার ওয়াইফ পড়ছে, আমার ছোট ভাই পড়ছে।
আচ্ছা, আপনারা যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই
হ্যাঁ দেখা দরকার।
ভালো জানান, দেখ আবার কি
কিন্তু মাস্ট বি আমাদের শোরুম দেখবেন, এই যে আমাদের বিউটিফুল শোরুমটা দেখবেন, Jamuna Future Park level two block C, দোকান নম্বর হচ্ছে টু সি আঠারোতে বিউটিফুল শোরুমটা দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন। হ্যাঁ, শোরুম দেখা ছাড়া কিন্তু অর্ডার করবেন না। আচ্ছা, প্যাকেজিং হচ্ছে, এরপরে স্ট্যাপল করাবো, উপরে হচ্ছে স্কচ টেপ দিয়ে দেওয়া হবে, এইটাই শেষ। আপু আপনার কাছে রিকোয়েস্ট রইলো, আবারও কেনাকাটা করবেন, শাড়িটা যদি ভালো লাগে আমাদেরকে একটা পজিটিভ রিভিউ দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।